নবান্নের সামনে সংগ্রামী যৌথ মঞ্চের ধর্নার আজ দ্বিতীয় দিন। গতকালই কিন্তু তাদের আদালত নির্দেশ দিয়েছে যে আজ তাদের ধর্না বিকেল 4টের মধ্যে তুলে নিতে হবে। গতকাল আমরা দেখেছিলাম এই ধর্নার প্রথম দিন অর্থাৎ শুরুতেই কিন্তু তাদের বাধার মুখে পড়তে হয়, পুলিশের বাধার মুখে পড়তে হয়। পুলিশের পক্ষ থেকে তাদের যে যুক্তি দেখানো হয়, যে 144 ধারার যুক্তি দেখানো হয় এবং কি তাদের বলা হয় যে ডিমার্কেশন নেই, এবং সেই বাধার মুখে পড়ে প্রথমেই তাদেরকে ব্রিজের নিচে নবান্নের থেকে অনতি দূরেই তাদের বসতে দেওয়ার অনুমতি দেয় পুলিশ। পরে পুলিশের বাধার মুখে পড়ে সেখান থেকে কিন্তু আবারও নবান্নের যে বাস স্ট্যান্ড, যেখানে তাদের পূর্ব নির্ধারিত যে জায়গা ছিল সেই জায়গায় কিন্তু ধর্না সরে যায়। এই মুহূর্তে সেখানেই কিন্তু ধর্না জারি রয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীদের। তাদের আজকেই বিকেল 4টের মধ্যে সেই ধর্না তুলে নিতে হবে। গতকালই কিন্তু আদালত নির্দেশ দিয়েছে। এই মুহূর্তে সেখানে ছবিটা কি আমরা সরাসরি জানবো, আমাদের সঙ্গে রয়েছেন সেখান থেকেই প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, তোমার কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে ছবিটা কি, কারণ আমরা দেখেছিলাম যে আজ যৌথ সংগ্রামী মঞ্চে তাদের ধর্না দ্বিতীয় দিন। আজ আদালত কিন্তু নির্দেশ দিয়েছিল গতকালই তাদের বিকেল 4টের মধ্যে আজকে সেই ধর্না তাদের তুলে নিতে হবে। এই মুহূর্তে সেখানে ছবিটা কি, কি বলছেন তারা আজকে?
দেখো, এই মুহূর্তে যেটা আজকে দ্বিতীয় দিন নবান্নর সামনে যে সংগ্রামী যৌথ মঞ্চের যে ধর্ণা মঞ্চ আজকে দ্বিতীয় দিনে পড়েছে।
নোংরা পড়ে থাকলে হবে না, প্যাকেট কিছু কিছু পড়ে আছে এগুলো পরিষ্কার করবে, জায়গা পরিষ্কার করবে, চটিগুলো এক জায়গায় সুন্দরভাবে রাখো, চটি ভিজিয়ে ভিজিয়ে রাখো, চটি সমান করে সুন্দরভাবে রাখো, মাঝখানে চটিগুলো সমান করে সুন্দর করে রাখো।
দ্বিতীয় দিনের সকালের চিত্রটা আমি তোমাকে একটু তুলে ধরার চেষ্টা করবো। শুভম, যদি ধর্ণা মঞ্চে যারা সদস্যরা অবস্থানে রয়েছেন তাদের একটু ছবিটা আমি তোমাকে দেখাবার চেষ্টা করছি। সৌম, আজকে সকাল থেকেই ভোর থেকেই তারা যেমন ছিলেন, রাত্রে এখানেই ছিলেন, রাত্রের পর আজকে সকাল থেকে আবার তারা বসে রয়েছেন।
জানেন কি?
এখন বিকেল 4টে পর্যন্ত এই ধর্ণা মঞ্চে তারা থাকবেন এবং এই ধর্ণা মঞ্চে শুধু বসে থাকা নয়, পাশাপাশি এখানে যে মঞ্চে মাইক বেঁধে তাদের বক্তব্য, তাদের স্লোগান, তাদের বিভিন্ন রকম যে সঙ্গীত পরিবেশন, আবৃত্তি, কবিতা ইত্যাদি সামগ্রিক বিষয়গুলো এখানে তারা তুলে ধরছেন এবং তাদের দাবি দেওয়ার যে বিষয়গুলো সেই নিয়ে তারা গান ছড়া বেঁধেছেন। সেই অনুযায়ী তারা এখানে সারাক্ষণই সকাল থেকে এই অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছেন এবং বিকেল 4টে পর্যন্ত চলবে। গতকালও তারা যখন এই সদস্যরা যখন দুটোর পরে তাদের রেল শিফট করিয়ে দেওয়া হলো, সেই স্থান পরিবর্তনের পর সেখানে নিয়ে আসা হলো এবং এখানে এই মুহূর্তে মঞ্চেও বাধা রয়েছে। এখানে যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আপনাদের এই মুহূর্তে কি কর্মসূচি রয়েছে, এখন কি কর্মসূচি রয়েছে, এই মুহূর্তে আপনাদের কি কর্মসূচি আছে? গান
হ্যাঁ, গান নিশ্চয়ই গান হবে, গান হবে। আমাদের লাইভ চলছে আজকে। তো জানেন যে মহামান্য Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় অনুযায়ী একদিন কমে গেছে আমাদের, ঠিক আছে, তাও কারণ লড়াই তো শেষ হয় না। আমরা প্রথম এখানে যে দুর্ভেদ্য জায়গা বলে প্রচারিত ছিল এই জায়গাটা, সেখানে আমাদের আন্দোলনের, আমাদের লড়াইয়ের বার্তা পৌঁছে দিয়েছি।
এলাকার মানুষ, সারা পশ্চিমবঙ্গের মানুষের যেন সমর্থন পেয়েছি, এখানকার মানুষ অভিভূত, আমরা প্রচুর কোঅপারেট করেছে।
গতকাল রাত্রে ছিলেন, এই রাত্রে যে ছিলেন আপনাদের টয়লেটের ব্যবস্থা, আপনাদের জল, থাকার যে বন্দোবস্ত, খাওয়ার বন্দোবস্ত, কিভাবে আপনারা সহযোগিতা পেলেন?
এখানে একটা পেয়ার নিউজ আছে, আমরা একদম আপনারা জানেন, আপনারাও দেখিয়েছেন, একদম প্রারম্ভিকভাবে আমরা যেখানে আমাদের পুলিশ আধিকারিকরা প্রথমে আমাদের একটা হিন্ড্রেন্স করেছিল, সেখানে ঢুকতে দেয়নি প্রথম, কিন্তু প্রাথমিক একটা নন কোঅপারেশন করেছিলেন, ওখানে টয়লেট করা যাচ্ছিল না, তারপরে সেটা খুলে দেন, যদিও সেটা ল্যাবরেটরি খুব একটা স্বাস্থ্যকর নয়, তবু আমরা অভ্যস্ত। আর এখানে আসার পরে এই বাস টার্মিনাসের এটা আমরা ব্যবহার করতে পেরেছি। আর মানে পুলিশ তারপর কোঅপারেট করেছে। আর এলাকার মানুষজন এই যে বললো নির্ঝর অবাক, কালকে 1:30টার সময় জেনারেটর দিয়ে গেছে, এগুলো প্রাপ্তি আমাদের, কারণ এই লড়াইটা সকলের মধ্যে সম্পৃক্ত করতে পেরেছি। এটা খাওয়া দাওয়া আমরা পুলিশ ক্যান্টিনে করেছি, আশেপাশে টুকটাক এখানে চা বা কিছু, এটাই। আমরা তো 330 দিন ধরে আছি, আরো কিছু মানুষ আছে 1000 দিন ধরে লড়ছে।
এই যে ক্যামেরা দেখা যাচ্ছে, আমি শুভমজ্যোতিকে বলবো একটু দেখাতে, এখানে বাড়তি 8টা ক্যামেরা লাগানো হয়েছে কেবলমাত্র এই ধর্ণা মঞ্চকে কেন্দ্র করে, যা একেবারে পুলিশি নজরদারি থাকবে যাতে এখানে কোনো রকম কোনো অসুবিধা না হয়, সমস্তটাই পুলিশের নজরে থাকবে। এই যে ধর্ণা মঞ্চ যেখানটা করা হয়েছে, যে জায়গাটা তাদের নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, সেখানে 8টি ক্যামেরা আলাদাভাবে বসানো হয়েছে। এবং পাশাপাশি এই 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 মুহূর্তে আমি তোমার সৌম্যজিৎ একটু চেষ্টা করব যে
আমি গানের যারা আছেন চলে আসুন, হ্যাঁ আমি সাউন্ড কমিয়ে করে দিচ্ছি, মাইক্রোফোন নিয়ে আসুন।
ভাস্কর ঘোষ, যিনি সংগ্রামী যৌথ মঞ্চের তিনিও রয়েছেন, মঞ্চে উপস্থিত রয়েছেন, এবং যারা সদস্য তারা সেখানে রয়েছেন এবং তারা কোনো প্রস্তুতি নিচ্ছেন, গানের প্রস্তুতি নিচ্ছেন, গানের প্রস্তুতি নিচ্ছেন।
আমাদের আজকে যে প্রোগ্রাম, হ্যাঁ গানের প্রস্তুতি চলছে, প্রোগ্রাম আমাদের যারা দাঁড়িয়ে
আচ্ছা আচ্ছা, তারা এখন গানের প্রস্তুতি নিচ্ছেন। যেহেতু এখানে তাদের কিছু বক্তব্য চলছে, সেই কারণে সাময়িক একটু বিরত রেখেছেন তারা, এই গান বা অনুষ্ঠান যেটা চালাচ্ছিলেন সেটা বিরত রেখেছেন।
সৈকত কৌশিক বসা, বসে যাও, বাইরে আছে বস করা।
তোমাকে বলবো সৌম্যজিৎ, যে এই যে ধর্ণা মঞ্চ, এই ধর্ণা মঞ্চকে কেন্দ্র করে গতকাল সকালবেলা যে ধুমধুমার কাণ্ড ঘটে যায় নবান্নর সামনে, একেবারে nabanna দোরগোড়ায় তারা পৌঁছে গিয়েছিল এই আন্দোলনকারীরা। পুলিশই বাধার মুখে পড়ে, পুলিশই তাদের যেটা দাবি পরবর্তীতে জানিয়েছেন, সেখানে আটকাবার পর রাস্তাতেই বসে পড়ার চেষ্টা করেন, কিন্তু পাশে একটু সরিয়ে সরিয়ে তারা তাদের যখন সেখানে শেল্টার দেয়, বসানোর ব্যবস্থা করেন, সেই জায়গাটা ছিল nabanna সভাঘরের ঠিক উল্টো দিকে। nabanna সভাঘরের উল্টো দিক থেকে পরবর্তীতে এই যে জায়গাটা আমরা এখন দাঁড়িয়ে আছি, যে জায়গাটা ধর্ণা মঞ্চ করা হয়েছে, এখানে তাদের স্থান পরিবর্তন করে নিয়ে আসা হয়। কিন্তু এইটা কিছুটা দূরে হলো, সভাঘরের উল্টো দিকে যেটা তাদের যেখানে বসতে দেওয়া হয়েছিল সেখানটা থেকে, সেই জায়গা থেকে নবান্নর ভেতরে খালি গলায় তাদের যে স্লোগান, শাউটিং, আবেদন সবটাই কিন্তু প্রবেশ করছিল। অর্থাৎ এটা একেবারে যে উল্লেখযোগ্য বিষয় যে এতদিনে nabanna যেদিন থেকে রাজ্যের প্রশাসনিক ভবন হিসেবে চালু হয়েছে তারপর থেকে এখনো পর্যন্ত অনেক আন্দোলন হয়েছে, nabanna অভিযান হয়েছে, বিভিন্ন রকম আমরা আন্দোলন দেখেছি, কিন্তু nabanna দোরগোড়ায় বসে এই প্রথম এইভাবে ঘন্টার পর ঘন্টা আন্দোলন এই প্রথম দেখা গেল, এটা অবশ্যই কিন্তু উল্লেখযোগ্য বিষয়। এবং তারপরে বেলা 2টোর পরে পুলিশের পক্ষ থেকে তাদের যে নির্ধারিত জায়গা ছিল আদালতে, হাইকোর্টে যখন তারা সরকার পক্ষ তাদের এই চ্যালেঞ্জ সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে যে রায় বেরিয়েছিল রাজশেখর মান্তার, সেখানে যখন বসতে দেয়নি তাকে চ্যালেঞ্জ জানিয়ে যখন রাজ্য সরকার আবার দ্বিতীয়বার আদালতে যায়, সেখানেও কিন্তু একটা পরিবর্তন হয়, 3 দিনের বদলে দুদিন তারা এই ধর্নায় বসতে পারবেন, কিন্তু যে স্থানটা তাদের দাবি ছিল সেই জায়গাতেই তাদের দাবি রাখা হয়, একটু সেই অ্যাটাচমেন্টে তাদের বসতে দেওয়া হয়।
একেবারেই,
প্রায় 2000 স্কোয়ার ফিট জায়গা নিয়ে এখানে তাদের বসার ব্যবস্থা করা হয়েছে এবং সবটাই পুলিশের পক্ষ থেকে করা হয়েছে। এমনকি তোমায় বলে রাখি, রাতে পুলিশের আধিকারিকরা তাদের সঙ্গে কথা বলে যেটা আমরা জানতে পেরেছি, সারা রাত এখানে পুলিশি পাহারায় ছিলেন এবং পুলিশি পাহারায় যাতে পুরো একেবারে ব্যারিকেড করে সারা রাত এখানে পুলিশ এখানে পিকেটিং ছিল।
একদম
র্যাব থেকে আরম্ভ করে পুলিশ আধিকারিকরা এবং পুলিশ কর্মীরা প্রত্যেকেই উপস্থিত ছিলেন। এদের একদিকে সিসি ক্যামেরায় নজরদারি, পাশাপাশি পুলিশ দিয়ে তাদের একেবারে ঘিরে রেখে এই অর্থে তাদের যাতে কোনো রকম সুবিধা অসুবিধা যা কিছু সবটাই পুলিশের দায়িত্ব নিয়ে তারা পালন করেছেন, এমনটাও তারা জানাচ্ছেন।
একদমই
এই মুহূর্তে দেখবো তোমার সৌমজিৎ, তারা একটু গানের ব্যবস্থা করেছেন, আমরা তাদের সঙ্গে।
একদম। অর্থাৎ বোঝাই যাচ্ছে শান্তনু যে আজ ধর্নার দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনেও কিন্তু তাদের একাধিক যে কর্মসূচি এই ধর্না স্থান থেকেই সেই কর্মসূচি কিন্তু তারা পালন করছেন এবং তাদের যে দাবি দেওয়া সেই দাবি দেওয়া কিন্তু চেষ্টা করছেন যে মুখ্যমন্ত্রীর কাছে তাদের পৌঁছে দিতে নবান্নের সামনের এই ধর্নাস্থল থেকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। অনেক ধন্যবাদ তোমাকে।